তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে ভর্তি রাখা হয়েছে। তার নিবিড় পর্যবেক্ষণ চলছে, চিকিৎসকরা তার নিবিড় পর্যবেক্ষণ করছেন এবং দেশি বিদেশি চিকিৎসকদের মাধ্যমে তার চিকিৎসার নিবিড় পর্যবেক্ষণ কিন্তু এখানে চলছে। এবং আমরা আপনাদেরকে যেটি জানিয়ে রাখতে চাই, গত প্রায় এক সপ্তাহের বেশি সময় ধরে কিন্তু এখানে রাখা হয়েছে বেগম খালেদা জিয়াকে। কিন্তু গতকাল থেকে এখানের যে নিরাপত্তা পরিস্থিতি সেটি কিন্তু জোরদার করা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা সেটি কিন্তু আরও বাড়ানো হয়েছে। এবং গতকাল গতকাল বিকেল বিকেল গড়িয়ে গেলে সন্ধ্যার দিকে কিন্তু বিদেশি একটি চিকিৎসক দল হাসপাতালে এসেছেন, যারা বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য কাজ করছেন। এবং আজ আরও একটি চিকিৎসা চিকিৎসক দল এখানে আসার কথা। পারিবারিক চিকিৎসক দলের স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain যেটি জানিয়েছেন সেটি হচ্ছে দেশের এবং বিদেশের চিকিৎসক সহ দেশ বিদেশের চিকিৎসকের সমন্বয়ে কিন্তু খালেদা জিয়ার সর্বোচ্চ চিকিৎসার চেষ্টা চলছে। এদিকে বাংলাদেশ সরকার গতকাল একটি প্রজ্ঞাপন জারি করে বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে কিন্তু ঘোষণা করেন এবং special security force S S F দিয়ে তার নিরাপত্তা নিশ্চিত হবে নিশ্চিত করা হবে বলেও জানানো হয়। এদিকে বেগম খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার ব্যাপারেও তার পরিবার এবং পরিবার এবং দল সার্বিকভাবে প্রস্তুত রয়েছে বলেও জানানো হয়েছে, দলের পক্ষ থেকে এর আগে জানানো হয়েছে। গতকাল দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম যেটি জানিয়েছেন যে বেগম জিয়ার যে শারীরিক অবস্থা সেটি কিন্তু স্থিতিশীলই রয়েছে, আগের মতোই রয়েছে। সেজন্য তার যে দেশি বিদেশি যে চিকিৎসকরা রয়েছে তাদের সমন্বয়ে কিন্তু সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার চেষ্টা চলছে। এবং এর সাথেই সাথেই গতকাল প্রজ্ঞাপন জারি করার পর থেকেই এদিকে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। গতকাল রাতে আবার ভারতের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু নরেন্দ্র মোদী সামাজিক যোগাযোগ মাধ্যমে খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করেন। তিনি জানিয়েছেন প্রয়োজন হলে ভারত সব ধরনের তিনি জানিয়েছেন ভারত সব ধরনের চিকিৎসা সহায়তা করতে প্রস্তুত রয়েছে। এদিকে গতকাল বিকেল বিকেলে পাঁচ সদস্যের একটি চীনা চিকিৎসক দল এভারকেয়ার হাসপাতালে এসেছেন বেগম জিয়ার চিকিৎসা জোরদার করার জন্য, চিকিৎসা নিশ্চিত করার জন্য কিন্তু এসেছেন। এবং আমরা যেটি দেখতে পাচ্ছি যে হাসপাতালের বাইরে কিছু কিছু নেতাকর্মীদের অবস্থান রয়েছে, তারা কিন্তু আসছেন, তারা নেত্রীকে নিয়ে তাদের আবেগ প্রকাশ করছেন, তারা তাদের নেত্রীর জন্য দোয়া করছেন, তারা বলছেন যে তাদের নেত্রী আবার ফিরবেন, তাদের নেত্রী আবার এসে দেশে নেতৃত্ব দিবেন এবং তাদের নেত্রী আবার গণতন্ত্রের জন্য লড়াই করবেন। এদিকে বিদেশি চিকিৎসকদের যে সহায়তা বা ভার্চুয়ালি কিন্তু শুধু চীনা চিকিৎসক নয়, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, লন্ডন সহ যুক্তরাজ্য, আমেরিকা সব কয়েকটি রাষ্ট্রের যে চিকিৎসক রয়েছে তাদের সাথে কিন্তু ভার্চুয়ালি যোগাযোগ হচ্ছে, যেটি ডাক্তার জাহিদ হাসান এর আগে জানিয়েছেন আমাদেরকে যে চিকিৎসা, তার চিকিৎসার জন্য সর্বোচ্চ যে চেষ্টা সেটি কিন্তু চলছে। হ্যাঁ, আর তার সর্বোচ্চ চিকিৎসার চেষ্টায় চলছে এবং এগিয়ে যাওয়ার, তার সুস্থতার জন্য দেশবাসীর কাছে নেতাকর্মীরা দোয়া চাচ্ছেন। এগিয়ে তার যে তার শারীরিক অবস্থা সেটি কিন্তু স্থিতিশীল অবস্থায় রয়েছে, স্থিতিশীল অবস্থায় রয়েছে এবং এখানে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং নেতাকর্মীদের যে গতকাল যে ভিড় ছিল সেটি কিন্তু আজকে এখন পর্যন্ত এতটা চোখে পড়েনি। তবে আইন শৃঙ্খলা বাহিনীর যে আইন শৃঙ্খলা বাহিনীর যে উপস্থিতি সেটি কিন্তু আজকে সকাল থেকেই আছে এবং সবসময় রয়েছে। এর সাথে যে নিরাপত্তা জোরদার এবং আইন শৃঙ্খলা নিরাপত্তা যাতে আইন শৃঙ্খলা অবনতি না হয় সেজন্য কিন্তু নেতাকর্মীদের ভিড়গুলোকে ই করার জন্য, নেতাকর্মীদের ভিড়গুলোকে নিয়ন্ত্রণ করার জন্য আইন শৃঙ্খলা জোরদার করা হয়েছে। এভারকেয়ার হাসপাতালে কিন্তু এই মুহূর্তে আরও যে রুগী রয়েছে বা যারা রয়েছে তাদের চিকিৎসার জন্য, চিকিৎসা যাতে ব্যাহত না হয় এই জন্য নেতাকর্মীদেরকে এখানে আসতে নিষেধ করেছেন দলের হাইকমান্ড। এই ছিল আমার কাছে এভারকেয়ার হাসপাতাল থেকে সবশেষ।